মুফতি মাসউদ কেন গ্রেফতার হলো? মুফতি মাসউদ কে, কী বা তার পরিচয়? হ্যাঁ প্রিয় দর্শক, মুফতি মাসউদ সম্পর্কে আপনারা সম্ভবত অনেকেই জানেন যে সে হচ্ছে একজন মুফতি, সে হচ্ছে একজন ইসলাম ধর্মের বা ইসলাম দিন ব্যবস্থাপনার দায়িত্বশীল জাগ্রত একজন ব্যক্তি। কারণ তার থাম্বনেলে যে লেবাস পোশাক থাকে, সেই লেবাস পোশাক থেকে যে কোনো মুসলিম এ ধরনের ধোকার সম্মুখীন হয়ে যেতে পারেন। প্রিয় দর্শক, তবে জেনে রাখুন, মুফতি মাসউদ নামে যে ব্যক্তিটি, সে হচ্ছে বাংলাদেশ থেকে পলাতক একজন ইসলাম বিদ্বেষী একজন ব্যক্তি। বাংলাদেশ থেকে ইসলামের ব্যাপারে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এবং উম্মাহাতুল মুমিনিনদের ব্যাপারে, কোরআন হাদিসের ব্যাপারে, এক কথায় ইসলামের যত বিষয়বস্তু আছে সকল বিষয় নিয়ে যে ব্যক্তি প্রোপাগান্ডা ছড়িয়েছিল বাংলাদেশে থেকেই, তবে গোপনে, যখন তার এই বিষয়গুলো প্রকাশ পেয়ে যায় তখন এই মুফতি মাসউদ নামে ব্যক্তিটি বাংলাদেশ থেকে লেজ গুটিয়ে ভিজা শিয়ালের ন্যায় পালিয়ে যায় তাদের দাদাদের দেশ ভারতে। ভারতের হিন্দুদের পক্ষপাতিত্ব করে একের পর এক ভিডিও আপলোড করতে থাকে। ভারতের হিন্দুদের এক ধরনের কাছের ব্যক্তি হিসাবে নিজেকে নিজে মনে করতে থাকে। শুধু মুফতি মাসউদ না, এই মাসুদের আরও কিছু সাইড বডি, পকেট বডি আছে, যেমন ধরুন আসাদ নূর। এই আসাদ নূরও হিন্দুদের সমর্থনে, হিন্দুদের পক্ষপাতিত্ব করে একের পর এক ভিডিও আপলোড করেছে। প্রিয় দর্শক, সবচেয়ে মজার বিষয় কি জানেন? আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন মুফতি মাসুদের পিকটা, মাথায় লাল রুমাল, চোখে চশমা, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবির উপরে আবার হাবাগাবা, ওই ভক্তারা পরে আর কি, মানে একজন ইসলামিক স্কলার দেখতে না। লেকিন এই ব্যক্তিটি যে কত বড় ইসলাম বিদ্বেষী তা তার বক্তব্য না শুনলে আপনারা বুঝবেন না। হ্যাঁ প্রিয় দর্শক, সম্প্রতি সময়ে এই লোকটাকে দাদাদের পুলিশেরা না গ্রেফতার করেছে। কেন করলো? যেই দাদাদের পঞ্চমুখ হয়ে সারাক্ষণ ঘেউ ঘেউ করলি, যেই ইসলামের বিরুদ্ধে সর্বক্ষণ ঘেউ ঘেউ করলি, দিন শেষে সেই দাদারাই তোকে গ্রেফতার করলো। তাহলে লাভটা কি হলো? প্রিয় ভাইরা আমার, এ সমস্ত ইসলাম বিদ্বেষীরা কিছু টাকা পয়সা কামানোর জন্য বহিরাগত রাষ্ট্রে থেকে বসে বসে তাদের আইলসামিক গাত্রটা আছে না, দেহটা, এইটারে পাড়ার লিগিয়া এই একটা ফন্দি তারা আটে, কি ইসলামের বিরুদ্ধে কথা বলবো, দাদারা আমাদেরকে সমর্থন করবে, আমাদের ভিউ আসবে, আমরা খুব দ্রুত সেলিব্রিটি হয়ে যাব, এক একটা ভিডিও আপলোড করব, বাস আমাদের ইনকাম হতে শুরু করবে। এর বাস্তব দৃষ্টান্ত হচ্ছে ওই যে মাঝা মোটা ইমরান বিন বশির। প্রিয় ভাইয়েরা আমার, অনেক আগে কিন্তু চ্যানেল খুলেছে না, কিন্তু তেমন একটা ভিউ হতো না। পরবর্তীতে যখন এই ফন্দি টন্দি করে ভারতে চলে গেল, এখন দেখেন তার সাবস্ক্রাইবারের অভাব নাই, ভিউয়ের অভাব নাই। আপনাদেরকে আরও একটা গোপন তথ্য দেই, এই নাস্তিকদের, এই মাথা মোটাদের লোকেরা আমার কমেন্ট সেকশনে, আমার ইনবক্সে ইনবক্স করেছে কি জানেননি? ভাই আপনি আমাদের দলভুক্ত হয়ে যান, এখানে আসলে আপনি অনেক কিছু পাবেন। এখানে মুক্ত চিন্তা যেরকম, মুক্ত অর্থও সেরকম। প্রিয় ভাইয়ের আমার, আজকে বললাম বিষয়টা, তাহলে বুঝেন এই সমস্ত লোকেরা এখন সেই দাদাদের কাছে বারংবার ধরা খাচ্ছে। বাংলাদেশের মুসলিম উম্মা একটা মুক্তি পেয়েছে কার থেকে জানেন? এই লোকটার হাদিসের অপব্যাখ্যা, কোরআনের অপব্যাখ্যা, কোরআন নিয়ে অবমাননা, হাদিস নিয়ে অবমাননার যে বিষয়গুলো, এগুলো ইউটিউবে তো মানে ইউটিউব চালু করলেই আসে না, তো যার কারণে এখন আর আসবে না। কেন? এখন তার হাতে অলরেডি হ্যান্ডকাপ। প্রিয় ভাইয়েরা আমার, সে মুক্তি পেয়েছিল, আসাদ নূরের আলোচনা লিখনি থেকে বুঝতে পারলাম মুক্তি পেয়েছিল, এবং সে নিজেও পোস্ট করেছে আসাদ নূর যে আব্দুল্লাহ আল মাসউদ সেফ জোনে আছে, সেফ জোন। আচ্ছা, এখন আবার নতুন করে তাকে গ্রেফতার করেছে দাদারা। তো যাই হোক, ভারতীয় একটা নিয়ম হচ্ছে এক্স মুসলিম যারা যারা ইসলাম থেকে বের হয়ে যায়, অর্থাৎ যাদেরকে আমরা বলি মুরতাদ, সে সকল ব্যক্তিদেরকে ভারতে থাকার মতো তেমন কোনো সুযোগ দেওয়া হয় না। তো ভারত সরকার বুঝতে পেরেছে এই খগেন, এই মাথা মোটা বাংলাদেশ থেকে দৌড়ানি খেয়ে ভিজা শিয়ালের নাই ভারতে এসে বসে আছে, তো একে বসে বসে পালবে কেন? কোন কারণে পালবে? কোনো রাষ্ট্রে কেউ আপনাকে বসে বসে খাওয়াবে না মামুরা, দাদারা, এত সহজ না। হুম, সেম একই কাহিনী ঘটবে দেখবেন ইমরানের ক্ষেত্রে। এটা ঘটুক, এটাও আমরা চাই। হ্যাঁ, এই সমস্ত চৌপায়া হাইওয়ান জেসে বত্তর চৌপায়া হাইওয়ানের থেকে নিকৃষ্ট ব্যক্তিদের দ্বারা এই সমস্ত কপালে নসিবে ঘটুক, এটা আমরা চাই। তো প্রিয় ভাইয়েরা আমার, আসাদ নূর, আসাদ নূরের যে সবচেয়ে প্রিয়তম ব্যক্তিত্ব এই মুফতি মাসউদ, সে অলরেডি ঝরে পড়ে যাচ্ছে মনে করেন, এবং সে পাঁচ বছর কারাদণ্ড সে বুক করে পরবর্তীতে তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। আর বাংলাদেশে আসলে তো মনে করেন इस सूरज और इस दुनिया की जो रोशनी है ना, ये नसीब में नहीं मिलेगा इंशाअल्लाह। यकीनन ये सूरज, ये दुनिया, ये सारे कायनात देखने की कोई कुव्वत बाकी नहीं रहेंगे इस आदमी के लिए। लेख रखो सारे दुनिया की एथिस्ट, ये बात लेख रखो इंशाअल्लाह।